বন্ধুরা, my village লাইফে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আর একটা আমি কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকের কেকটা মাত্র একটা উপকরণ দিয়ে আমি তৈরি করব, ডিম ছাড়া। তো ডিম ছাড়া আজকে আমি কেকটা মানে শুধুমাত্র দুটো জিনিস দিয়েই আমি কেকটাকে বানিয়ে নেব। তো চলো আমি কিভাবে দুটো জিনিস দিয়ে কেকটা বানাই তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি 4 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট আর নিয়েছি মাত্র একটা Eno. তো এই Eno, একটা Eno আর 4 প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট দিয়ে আমি আজকে বানাবো কেকটা। তো তোমরা সঙ্গে থাকো। আর আমি একদম চিনি দেবো না, চিনি ছাড়া কেকটা বানাবো। তো বন্ধুরা, আমি এখন হচ্ছে বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেব। আমি শিলবাটায় নিচ্ছি, তোমরা চাইলে মিক্সারেও নিতে পারো। তো বন্ধুরা, আমি অল্প করে হচ্ছে গুঁড়া এখানে নেব গামলার মধ্যে নিয়ে হচ্ছে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব। আর এর মধ্যে আমি ইনোটাও এখনই দিয়ে দেব। তো আমি হাফ প্যাকেট Eno দিলাম, যেহেতু অল্প একটু অল্প কেক, ছোটো কেক বানাবো তো সেই কারণে। আর দিয়ে দেবো সামান্য পরিমাণে বেকিং সোডা। আর এই কেকটা কিন্তু আমি বানাচ্ছি একদম ডিমটা দিলাম না, একদম নিরামিষ বানিয়ে নিচ্ছে। এটাকে আমি জল দিয়ে বানিয়ে নেব, দুধও দেবো না এর মধ্যে। আর সামান্য পরিমাণে দিয়ে দেবো সাদা তেল। তো বন্ধুরা, 5 মিনিটের জন্য এটা আমি রেখে দেব। 5 মিনিট রেস্টে দিয়ে তারপর ফিরে আসতেছি। আর দেখো আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে, এই যে দেখো।
তো বন্ধুরা এদিকে আমি হচ্ছে ওটা রেস্টে দিয়েছি, আর এদিকে আমি হচ্ছে কলা পাতাটা এখন কেটে নিচ্ছি। মানে এইভাবে কেটে নিব যাতে হচ্ছে ওটাকে থালাটাতে গোল করে বসে। আর আমি যতগুলো হচ্ছে এই হচ্ছে কেকের রেসিপি করেছি, আমি কিন্তু সবগুলাতেই কলা পাতাই দিয়েছি। আমার কাছে কলা পাতাটাই যেন ভালো লাগে। তো বন্ধুরা দেখো আমার কলা পাতাটা কিন্তু খুব সুন্দরভাবে সেট খেয়ে নিয়েছে, একটা অংশ ফাঁকা নেই। তো এটাকে এখন আমি ভালো করে তেল দিয়ে ব্রাশ করে নেব। এই যে থালাতে একটু তেল দিলাম, দিয়ে ভালো করে ব্রাশ করে নিয়ে কলা পাতাটাকে এরকম করে নিচ্ছি, নিয়ে কলা পাতাটাকে আমি উল্টে দিচ্ছি। এই যে দেখো দুদিকেই কিন্তু ব্রাশ করা ভালো করে হয়ে গেল। তো আমি 5 মিনিট পর দেখো ব্যাটারটা নিয়ে চলে এসেছি, আর খুব সুন্দর কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছ। তো এটাকে আমি এখন এই যে থালাটার মধ্যে ঢেলে নেবো। একটা ছোট্ট থালা আমি নিয়েছি যেটার মধ্যে কেক বানাবো। তো এই যে দেখতে পাচ্ছ, তো এখানে আমি এখন ঢেলে নেব। তার আগে অল্প একটু ফাটিয়ে নেই। তো এই যে এখন দিয়ে দিচ্ছি আমি থালাটার মধ্যে। তো আমি এভাবে হচ্ছে কেকটাকে সেট করে নিচ্ছি যাতে তলে কোনো ধরনের ইসে না পড়ে। তো এখন আমি হচ্ছে চুলাতে বসিয়ে দেবো, আর আমি এটা চুলাতেই করব। তো বন্ধুরা আমি হচ্ছে এই যে কড়াইতে বালু আর হচ্ছে একটা লোহার অ্যাঙ্গেল দিয়ে দিয়েছি, যেটার মধ্যে আমি হচ্ছে কেকটা দেবো। তোমরা কিন্তু এরকম করে দেবে, বালুর মধ্যে বসিয়ে দেবে না, নাহলে কিন্তু কেকটা লেগে যেতে পারে আর কালো হতে পারে, মানে পুড়ে যেতে পারে। তো সেই কারণে এরকম করে দেবে। তো আমারটা গরম হয়ে গেছে, আমি এখন এই যে কেকটাকে বসিয়ে দিচ্ছি, কেক বলছি বাটারটাকে বসিয়ে দিচ্ছি, দিয়ে একটা গামলা দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি হয়েছে কিনা। তো এই যে দেখো আমার কেকটা কিন্তু একদম হয়ে গেছে। এই যে তো চলো কেকটাকে এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা কেকটাকে আমি একটা অন্য ভাড়ায় এই যে থালার মধ্যে এখন আমি হচ্ছে ঢেলে নেব। তোমরা দেখো কত সুন্দর করে উঠবে। তো বন্ধুরা দেখো কত সুন্দরভাবে কেকটা বসে গেছে। আর এই যে দেখো একদম নরম, একদম নরম তুলতুলে হয়েছে। তো এটাকে আমি এক সাইডটা না আমার এমন নরম হয়েছে, এবার মানে এবারের কেকটা দেখো ভেঙেই যাচ্ছে একদম। তো কেকটাকে আমি এরকম করে কেটে নেব।
তো বন্ধুরা, আমার কেকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।